আধুনিক চাষ ব্যবস্থায় যে রাসায়নিকটি মুখ্য ভূমিকা পালন করে যাচ্ছে তার নাম কিন্তু পিজিআর। আর তাই তার যথেষ্ট ব্যবহার কিন্তু হচ্ছে এবং তার সুফল কিন্তু আমরা গোটা কৃষি সমাজ, গোটা মানব জাতি ভোগ করতেছি। পিজিআর নামক এই রাসায়নিকটি যদি তৈরি না হতো, আবিষ্কার না হতো, হয়তো আধুনিক এই চাষ ব্যবস্থা এতটা উন্নতির শিখরে পৌঁছাতে পারত না। কিন্তু বন্ধুরা, আমরা কি একবার বিবেচনা করে দেখেছি যে রাসায়নিক যে উপাদানটির চাষ ব্যবস্থা এত মুখ্য ভূমিকা পালন করে চলেছে, তার ব্যবহারও কিন্তু নিয়ন্ত্রিতভাবে করতে হবে। কারণ আমরা জানি যে পদার্থের ব্যবহার সবথেকে বেশি হয় তার কিন্তু সাইড এফেক্ট বা ক্ষতিকারক দিক কিন্তু সবথেকে বেশি হয়। আজকের প্রতিবেদন সেসব নিয়েই। বন্ধুরা, আমরা জানি কৃষি কিন্তু এখন আর চাষের জমিতে আবদ্ধ নয়, কৃষি এখন ছাদে, ব্যালকনিতে, সব জায়গায়। অভিজ্ঞ অনভিজ্ঞ সবে কিন্তু এখন কৃষিকাজে ব্যস্ত। আর তাই কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছে এই সমস্ত রাসায়নিকের ব্যবহার। পিজিআর খুব সহজভাবে কিন্তু আমরা বলে ফেলি, গাছে অমুকটা হচ্ছে পিজিআর ব্যবহার করুন। কিন্তু আমরা কি জানি পিজিআর আসলে কি? পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর, যে রাসায়নিকটি গাছের হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে তোলে তার নামই কিন্তু পিজিআর। আমরা জানি উদ্ভিদ কোষে হরমোন তৈরি হয়, সেই কিন্তু গাছের সমস্ত জৈবিক ক্রিয়া সম্পন্ন করে। যখনই কোনো কিছু কারণে বা কোনো অসুবিধার কারণে তার হরমোনাল অ্যাক্টিভিটি হ্রাস পায়, গাছ নিস্তেজ এবং দুর্বল হয়ে পড়ে, তখনই কিন্তু বাইরে থেকে রাসায়নিক বা পিজিআর নামক রাসায়নিকটি ব্যবহার করতে হয়। তারপর কি হয়, তার হরমোনাল অ্যাক্টিভিটি ধীরে ধীরে বেড়ে যায়, গাছ সুস্থ সতেজ হয়ে আবার আগের অবস্থায় ফিরে আসে, আর আমরা চাষ পদ্ধতিতে তার সুফল পেয়ে থাকি। তো বন্ধুরা, সহজভাবে তো তাহলে বোঝাই গেল গাছের যে কোনো অসুবিধা হোক আমরা পিজিআর ব্যবহার করব, সে কিন্তু মোটেই নয়। আর সেটি হচ্ছে আসল পয়েন্ট, আমরা কখন পিজিআর ব্যবহার করব এবং কখন পিজিআর ব্যবহার করব না। গাছের হরমোনাল অ্যাক্টিভিটি হ্রাস পায় কেন? তার প্রধান এবং প্রথম দু তিনটি কারণে। প্রথমটি হচ্ছে খাদ্যে ঘাটতি, দ্বিতীয়টি হচ্ছে গাছ অসুস্থ হয়ে পড়া, তৃতীয়টি হচ্ছে অনুখাদ্যের অভাব। তাহলে বোঝা গেল শুধু পিজিআর দিয়ে কিন্তু চাষবাস সম্ভব নয়। তাই গাছের গ্রোথের জন্য, ফুল ফলের জন্য শুধু পিজিআরও কিন্তু দায়ী নয়। তো আসুন আজকে আমরা আলোচনা করব আমরা কি পরিস্থিতিতে পিজিআর ব্যবহার করতে পারবো না।
বন্ধুরা, যখন কোনো গাছ ছোট থাকবে, দেখা গেল সে গাছে ফুল ফল আসার আদৌ সময় হয়নি, আমরা কিন্তু সে গাছে পিজিআর ব্যবহার করব না। এতে কি হবে, আপনার সুস্থ এবং সতেজ গাছ ধীরে ধীরে কিন্তু কৃত্রিম রাসায়নিকের প্রভাবে হয়তো নিস্তেজ হয়ে পড়বে। কারণ সেখানে কিন্তু জোর করে আমরা পিজিআর ব্যবহার করে দিলাম, হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দিব, গাছ কিন্তু ধীরে ধীরে নষ্ট হতে পারে। তাই গাছের গ্রোথের জন্য পিজিআর নয়, গাছে সঠিক পরিমাণে খাবার দিতে হবে, সঠিক পরিমাণে অনুখাদ্য ব্যবহার করতে হবে, গাছের রোগ পোকার দিকে নজর দিতে হবে, গাছ আদৌ অসুস্থ কিনা সেদিকে নজর দিতে হবে। তবেই কিন্তু গাছের গ্রোথ সঠিক থাকবে, গাছ সুস্থ সতেজ হয়ে আমাদের ফুল ফলে ভরিয়ে রাখবে। অসময়ে পিজিআর ব্যবহার নয়। যেমন ধরুন, হয়তো ফ্লাওয়ারিং স্টেজ নেই এমন একটি সময় যখন গাছে ফুল আসবে না, সে সময় যদি ফুল আসে এমন কোনো পিজিআর আমরা ব্যবহার করে দিই, এতে কিছু গাছের ফুল আসার প্রবণতা বেড়ে যাবে, হরমোনাল অ্যাক্টিভিটি বাড়বে, গাছ কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। কারণ তার তো তখন ফুল আসার সময় নয়। তারপর যদি জোর করে দু চারটে ফুল এসেও যায়, সে তো ঝরেই যাবে, আমাদের কোনো কাজে লাগবে না। তাই অসময়ে পিজিআর ব্যবহার করা একদম চলবে না। অনেক সময় আমরা গাছে যখন নতুন ফুল আসা শুরু করে তখন কিন্তু ফুলের সুস্থতার জন্য পিজিআর ব্যবহার করা শুরু করে দিই। কিন্তু বন্ধুরা, তখন কিন্তু পিজিআর ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক অবলম্বন করতে হবে। কারণ ফুল আসার সময় যদি আমরা কড়া ডোজের পিজিআর ব্যবহার করে দিই, সেই পিজিআরের এফেক্টে কিন্তু সে ফুল ঝরে যেতে পারে। তাই তখন পিজিআর ব্যবহার করতে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা খুবই লো ডোজের পিজিআর ব্যবহার করব, অল্প পরিমাণে ব্যবহার করব এবং তার ব্যবধান বুঝে ব্যবহার করব। আমরা অপ্রয়োজনীয় পিজিআর ব্যবহার করব না। কারণ যখন গাছে কোনো রকম পিজিআরের প্রয়োজন নেই, তখন যদি আমরা সেখানে পিজিআর ব্যবহার করে দিই, এতে গাছের কিন্তু ক্ষতি হবে। হয়তো ওর কোনো প্রয়োজনই ছিল না, আমরা কিন্তু ব্যবহার করেছি, কারণ এটি একটি রাসায়নিক পদার্থ। গাছের হরমোনাল অ্যাক্টিভিটিকে কৃত্রিমভাবে বাড়িয়ে তোলা, সেটা কিন্তু কখনই করা চলবে না। সবশেষে একটি কথা বলবো, গাছকে বাড়তে দিন। গাছ যদি সুস্থ সতেজ থাকে এবং গাছে যদি ফুল ফল আসার বয়স হয়, তবে কিন্তু পিজিআরের কোনো প্রয়োজন নেই, হরমোনাল অ্যাক্টিভিটি এমনি থেকেই বাড়বে। শুধু খাদ্য এবং অনুখাদ্য এই সমস্ত কিছু যদি আমরা সঠিকভাবে ব্যবহার করে দিই, তাহলে আমাদের এই কৃত্রিম রাসায়নিকের উপর কোনো মতেই ডিপেন্ড করতে হবে না। গাছ সুস্থ সতেজ হয়ে এমনিতে ফুলে ফলে ভরিয়ে রাখবে। তাই পিজিআরের যথেষ্ট ব্যবহার কমাতে হবে। আমরা অনেক সময় দেখে থাকি যে আমাদের নার্সারি থেকে গাছ আনার পর সেই গাছে কিন্তু দু চারটে ফুল থাকে, ফল থাকে। বাড়িতে এনে বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু সে ফুল ফল ঝরে যায় এবং 2 থেকে 3 বছর সে গাছে আর ফুল ফল আসে না। এটাও কিন্তু একটি পিজিআরের সাইড এফেক্ট। ওরা আমাদের খুশি করার জন্য কৃত্রিমভাবে ফুল ফল ধরিয়ে দেয়, যা কখনোই উচিত নয়।
বন্ধুরা, চাষ পদ্ধতি যতই আধুনিক হোক না কেন, আমাদের অজ্ঞতার কারণে কিন্তু সেটি চাষের ক্ষেত্রে একটি বিপদ হতে পারে। তাই আমরা সমস্ত কিছু বুঝে শুনে তারপরেই কিন্তু কোনো রাসায়নিক ব্যবহার করব, এর আগে নয়। তবেই আমরা পিজিআরের মতো এমন কৃত্রিম রাসায়নিকের সুফল পেতে পারি। তো বন্ধুরা, আমরা পিজিআর অবশ্যই ব্যবহার করব, কিন্তু সেটি সঠিক সময় সঠিক প্রয়োজনে, নয়তো তার সাইড এফেক্ট, তার পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য কিন্তু আমাদের তৈরি থাকতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।